হ্যাঁ ইয়ামিন ভাই বলো, কি বলবা? এতবার করে ইনভাইট দিচ্ছলা তো কি বলবা বলো?
হিমেল ভাই, তোমার এত করে ইনভাইট দিতেছিলাম, মানে আমার একটা স্বপ্ন ছিল, আমি জানি তুমি সেটা পূরণ করে দিতে পারবা।
তোমার আবার স্বপ্ন আবার আমি পূরণ করে দিতে পারবো, তো কি স্বপ্ন বলো? যদি আমি পূরণ করার দেওয়ার মতো হয় তাহলে ইনশাল্লাহ পূরণ করে দেবো।
তো হিমেল ভাই, আমার একটা স্বপ্ন ছিল যে আমি তোমার সাথে গান Collection vs করবো, তো আমার এই স্বপ্নটা তুমি পূরণ করে দাও না।
এটা তোমার স্বপ্ন?
হ্যাঁ হিমেল ভাই, আমার এই স্বপ্নটা পূরণ করে দাও না ভাই, প্লিজ ভাই, আমি তোমার Subscriber ভাই।
ভাই তুমি আমার ইমোশনে ফালাই দিলা। তো যাই হোক, তুমি যেহেতু আমার Subscriber আর তোমার একটা স্বপ্ন যে আমার সাথে গান Collection vs করবা, তো তুমি কখন করবা বলো?
হ্যাঁ হ্যাঁ হিমেল ভাই, আমি তোমার সাথে এক্ষুনি গান Collection vs করবো।
এক্ষুনি গান Collection vs করবা? তো যাই হোক, তাহলে তুমি একটা গান দেখাও।
আর হ্যাঁ হিমেল ভাই, তুমি যদি আমার সাথে গান Collection vs দিতে পারো তাহলে আমি ভাববো তুমি Collection vs কিং।
ধরো তুমি কি বলো? তো যাই হোক, Collection ভার্সেসটা হবে মনে করো যার বেশি পয়েন্ট হবে তো সেই উইন। তো যাই হোক, তুমি আগে একটা গান দেখাও।
আচ্ছা যাই হোক হিমেল ভাই, তাহলে তুমি এই ইউএমপির স্ক্রিনটা দেখাও।
কোন এমপির স্কিন? তো ও এটা দাঁড়াও আমি এক্ষুনি দেখাচ্ছি, এটা তো আছে দাঁড়াও। তো এ দেখো তোমার, আরে কই এই যে, তো এ দেখো ইয়ামিন ভাই তোমার এই এমপির স্কিন।
আরে এটা তো তোমার কাছে আছে। আচ্ছা যাই হোক, এখন তুমি একটা দেখাও।
আচ্ছা দাঁড়াও তাহলে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমাদের কিন্তু জিরো জিরো রাউন্ড, ঠিক আছে? তো যাই হোক, তাহলে আমি একটা স্কিন দেখাচ্ছি, তো তুমি এটা দেখাও। হ্যাঁ তুমি যে এই একের স্কিনটা দেখাও।
আরে হিমেল ভাই, আমার কাছে তো এই একের স্ক্রিনটা নেই। আচ্ছা যাই হোক, পারলে তুমি এই যে এই স্কারের স্ক্রিনটা দেখাও।
এই স্কার স্কিন দাঁড়াও, এটা তো থাকার কথা, তাও দাঁড়াও দেখতেছে আছে কি না। তো স্কার কই? আরে কই যেন স্কার, এই তো। তো দাঁড়াও ভাই ইয়ামিন ভাই, এই স্কার স্কিন তো আমার কাছে নাই বুঝছো।
এই স্কারের স্ক্রিন তোমার কাছে নাই। আচ্ছা যাই হোক, এখন তুমি একটা দেখাও।
হ্যাঁ ইয়ামিন ভাই দাঁড়াও, এখন আমি একটা দেখাচ্ছি। আর হ্যাঁ ইয়ামিন ভাই, আমাদের কিন্তু ওয়ান ওয়ান পয়েন্ট, ঠিক আছে, মানে এক এক পয়েন্ট। তো যাক আমি একটা দেখাচ্ছি, তো কোনটা দেখাইবো ভালো কোনো, আমার কাছে তো স্কিনও নাই। তো যাক তা কোনটা দেখাই, গ্রোজা না, গ্রোজা এখন দেখাইবো না, তো এক্সএমএট দেখাই। হ্যাঁ আরে কই যাই। তো ইয়ামিন ভাই তুমি যে এই এক্সএমএটের স্কিনটা দেখাও।
এই এক্সিমেন্টের স্ক্রিন, আচ্ছা দাঁড়াও দেখি আছে কি না।
হ্যাঁ ইয়ামিন ভাই তুমি দেখো আছে কিনা, দেখো সমস্যা নাই।
এই যে হিমেল ভাই, এই যে এই যে আছে দেখো।
আরে ইয়ামিন ভাই এইটা দেখি তোমার কাছে আছে। তো যাই হোক, তাহলে এখন তুমি একটা দেখাও।
হ্যাঁ দাঁড়াও, তো আমি এখন একটা দেখাচ্ছি, তো তুমি এই ইভো এমপি ফাইভের স্ক্রিনটা দেখাও।
আচ্ছা কই দেখি কোন এমপি ফাইভের স্কিন। তো কই, এ হ্যালো ইয়ামিন ভাই কথা বলো। হ্যালো, হয়তো তোমার নেট সমস্যা ভাই। হ্যালো, এ আয় তো আইসো, হয়তো তোমার নেট সমস্যা ছিল। তো এই ইভো এমপি ফাইভের স্কিন তারাও দেখতেছি আছে কি না। তো না ইয়ামিন ভাই এটা তো আমার কাছে নাই।
ইভো এমপি ফাইভের স্ক্রিন তোমার কাছে নাই। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, এখন তুমি একটা দেখাও।
হ্যাঁ ইয়ামিন ভাই তো দাঁড়াও, এখন তাহলে আমি একটা দেখাচ্ছি। তো কোনটা দেখাবো বুঝতাছি না, তো দাঁড়াও তো কোনটা দেখাই, এমপি ফোরটির মধ্যে থেকে একটা দেখাই। তো তুমি এই যে এটা দেখাও।
এই এমপি ফোরটির স্ক্রিন তো আমার কাছে আছে। আচ্ছা দাঁড়াও হিমেল ভাই, আমি দেখে নেই। তো এই যে এই যে দেখো হিমেল ভাই, এই যে আমার কাছে এটা আছে।
আরে ইয়ামিন ভাই এটা দেখি তোমার কাছে আছে।
তো যাই হোক হিমেল ভাই, তো আমি এখন একটা দেখাচ্ছি, তো তুমি এই গানটা দেখো, এই যে এই প্যারাফালের স্কিনটা এখন দেখাও।
এই প্যারাফলের স্কিন দাঁড়াও ইয়ামিন ভাই, তোমার আমি এক্ষুনি দেখাচ্ছি। আর হ্যাঁ ইয়ামিন ভাই, তোমার কিন্তু দুই পয়েন্ট আর আমার কিন্তু এক পয়েন্ট। তো যাই হোক, তোমার ওই প্যারাফলের স্কিনটা আমি দেখাচ্ছি। তো প্যারাফলের স্কিনটা কই? তো হয়তো তলে তো। তো ইয়ামিন ভাই, এ দেখো তোমার এই প্যারাফেলের স্কিন।
আরে হিমেল ভাই, এটা তোমার কাছে আছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। তো এখন তুমি একটা দেখাও।
হ্যাঁ ইয়ামিন ভাই দাঁড়াও, এখন তাহলে আমি একটা দেখাচ্ছি। আর হ্যাঁ ইয়ামিন ভাই, তোমার কিন্তু দুই পয়েন্ট আর আমার কিন্তু এক পয়েন্ট। তো যাই হোক, আমি একটা কোন গান দেখাইবো, তো দাঁড়াও ভালো একটা দেখাই। তো তুমি এই যে এই এমপি ফাইভের স্কিনটা দেখাও।
এমপি ফাইভের স্কিন তো আমার কাছে থাকার কথা। আচ্ছা যাই হোক, তো দাঁড়াও একটু দেখি। এই যে এই যে এমপি ফাইভের স্কিন,
আরে ভাই ইয়ামিন ভাই, এটা তোমার কাছে আছে। তো যাই হোক ইয়ামিন ভাই, এখন তুমি কোন গানের স্কিন দেখাবা দেখাও।
দাঁড়াও আমি তোমার এখন একটা দেখাচ্ছি। তো তুমি কোনটা দেখো কোনটা দেখো? আচ্ছা তুমি এই যে পারলে এই থমসনের স্কিনটা দেখাও।
এই থমসনের স্কিন দাঁড়াও ইয়ামিন ভাই, এক্ষুনি দেখাচ্ছি। তো হয়তো নাই নাই, হ্যাঁ ইয়ামিন ভাই এটা তো আমার কাছে নাই। তো যাই হোক, তাহলে আমি এখন একটা দেখাচ্ছি। তো কোনটা দেখাবো, তো কোনটা দেখাই, ভালো কোনো গান স্কিনও নাই যে দেখাইবো। তো যাই হোক ইয়ামিন ভাই, তুমি যে এইটা দেখাবো, ইয়ামিন ভাই তুমি এই উডপেকার স্কিনটা দেখাও।
এই উডপিকারের স্কিন, এই উডপিকারের স্কিন তো আমি অনেক দিন আগে নিয়েছি। আচ্ছা দাঁড়াও আমি দেখতেছি।
হ্যাঁ ইয়ামিন ভাই তুমি দেখাও, এই উডপেকারের স্কিন তুমি দেখাও।
তো এই দেখো তোমার এই উডপিকারের স্কিন।
আরে ভাই এই উডপেকারের স্কিনও তোমার কাছে আছে। তো যাক ইয়ামিন ভাই, এখন তুমি একটা দেখাও।
আচ্ছা হিমেল ভাই যাই হোক, তো আমি এখন একটা দেখাইতেছি। তো তুমি এই যে এই গ্রোজারের স্কিনটা দেখাও।
এই গ্রোজার স্কিন ভাই দাঁড়াও আমি এক্ষুনি দেখাচ্ছি এই গ্রোজার স্কিন। তো কই গেল গ্রোজার স্কিন? তো এই যে গ্রোজার স্কিন। তো ইয়ামিন ভাই এ দেখো তোমার এই গ্রোজার স্কিন।
আরে হিমেল ভাই, এই গ্রোজারের স্কিন দেখা যায় তোমার কাছে আছে।
আরে ইয়ামিন ভাই তুমি এটা কোনো কথা বললা, এটা আমার কাছে থাকবে না মানে?
আচ্ছা যাই হোক, তো তুমি এখন একটা দেখাও।
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি।
আরে হিমেল ভাই, আমাদের পয়েন্ট যেন কত কত?
পয়েন্ট তো তোমার তো তিন আর আমার হচ্ছে এক, বুঝছো? যাই হোক তুমি এই যে এই এম টেনের স্কিনটা দেখাও।
আরে হিমেল ভাই, আমার কাছে তো এই ইভো এম টেন স্কিনটা নাই। আচ্ছা যাই হোক, তো আমি এখন একটা দেখাই। আচ্ছা হিমেল ভাই দাঁড়াও, আমি এখন একটা এম টেন স্কিন দেখাইতেছি। তো এই দেখো, পারলে তুমি এই এম টেন স্কিনটা দেখাও।
এই এম টেনের স্কিন তো বুঝছো ইয়ামিন ভাই এটা আমার কাছে নাই। তো যাই হোক তাহলে এখন আমি একটা স্কিন দেখাচ্ছি। তো কোনটা দেখাবো তোমারে আমি, আমার কাছে যা আছে তোমার কাছেও তা আছে, তো আমি কোনটা দেখাই একটা বিপদে পড়ে গেলাম। তো এই যে, তো তুমি যে এই হেলথ স্নাইপার স্কিনটা দেখাও।
তো এই স্নাইপারের স্কিন আমার কাছে তো এটা আছে, দাঁড়াও আমি দেখতেছি। তো এই দেখো, এই যে তোমার এই হেল স্নাইপারের স্কিন
আরে ইয়ামিন ভাই এটা দেখি তোমার কাছে আছে।
থাকবে না আবার। তো যাই হোক, আমি এখন একটা স্কিন দেখাই। তো এই যে এই স্পেসের স্কিনটা দেখাও তুমি।
আসলে ইয়ামিন ভাই এই স্পেসের স্কিন তো আমার কাছে নাই বুঝছো।
স্পেসের স্কিন তোমার কাছে নাই। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। তো তুমি একটা দেখাও এখন।
হ্যাঁ দাঁড়াও ইয়ামিন ভাই, তো এখন আমি একটা দেখাচ্ছি। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও না, এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ইয়ামিন ভাই তোমার আমি এখন এমন একটা মানে গান স্ক্রিন দেখাবো, তো কোনটা দেখাবো এটাই তো বুঝতেছি না। তো দাঁড়াও, তো কোনটা দেখাবো, একটাও তো গান হাতে আসে না। তো দাঁড়াও তোমার একটা দেখাচ্ছি।
তো ম্যাক্স সেভেনে তো একটাও গান হাতে আসে না, তো আমি কোনটা দেখাবো তোমারে? একটা বিপদে পড়ে গেলাম না। তো দাঁড়াও তোমারে আমি কোনটা দেখাই। আরে ভাই কোনটা দেখাবো, তো এটা তো হাতে আসে না। এই যে, তো তুমি যে এই স্ক্রিনটা দেখাও, মিনি শটগান স্ক্রিনটা দেখাও।
এই ভাই এই বুয়ে বাসটা তো আমি নেই নাই, তার কারণে আমার কাছে এটা নাই।
নেও নয় সমস্যা নাই। তো যাক এখন তুমি একটা দেখাও।
আচ্ছা যাই হোক, এখন আমি একটা দেখাই।
হ্যাঁ ইয়ামিন ভাই দেখাও দেখাও, তুমি কোন গান স্ক্রিন দেখাবা দেখাও।
আচ্ছা হিমেল ভাই, তো তুমি এই ইউএমপির স্কিনটা দেখাও, আমি জানি এটা তোমার কাছে নাই।
এই ইএমপির স্ক্রিন আমার কাছে নাই ভাই, এটা তো নাও থাকতে পারে, বলা যায় না, তো দেখি নেই। তো এই যে আছে তো দেখি। এই ইয়ামিন ভাই এ দেখো তোমার এই ইএমপির স্ক্রিন।
আরে হিমেল ভাই, এটা তো আমি মনে করছি তোমার কাছে নাই, এখন দি তোমার কাছে আছে। আচ্ছা যাই হোক, তাহলে এখন তুমি একটা দেখাও।
হ্যাঁ দাঁড়াও ইয়ামিন ভাই, তো এখন আমি একটা দেখাচ্ছি।
আরে হিমেল ভাই, তুমি এখন যে গানটা দেখাবো না সেটা যদি আমি দেখাইতে পারি তাহলে আমি উইন, আর যদি তুমি দেখাইতে পারো তাহলে তুমি উইন। তো দেখাও।
কি তাই নাকি? তাহলে দাঁড়াও, তাহলে আমি এখন ভালো একটা দেখাচ্ছি। তো কোনটা দেখাবো এটা তো বুঝতেছি না, আমার কাছে যা আছে তোমার কাছেও তা আছে। তো দাঁড়াও তাহলে আমি কোনটা দেখাই ভাই, একটা ভালো একটা দেখান লাগবো। তো কোনটা, পিস্তল থেকে একটা দেখাই। তো ইয়ামিন ভাই তুমি যে এই মিনি উজিটা দেখাও, ঠিক আছে? তো তুমি যে এটা দেখাও পারলে।
আরে হিমেল ভাই, আমার কাছে তো এই উজির স্কিনটা নাই, আর আমার একটা স্বপ্ন ছিল যে তোমার সাথে Collection vs করবো, তো আমার সেই স্বপ্নটা তুমি পূরণ করে দিয়েছো, তার জন্য ভাই অনেক অনেক ধন্যবাদ। আমি জানি তোমার সাথে পারবো না।
আরে তো যাই হোক, তোমারও স্বপ্নটা পূরণ করে আমারও অনেক ভালো লাগলো। তো যাই হোক তাহলে থাকো।
আচ্ছা ঠিক আছে হিমেল ভাই।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক গাইস, এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। আর তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও না, এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো যাই হোক, আবার দেখা হবে কোনো এক নিউ ভিডিওতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।